সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায়ের পর বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে ঘটছে বড় পরিবর্তন। এই পরিবর্তন দেখা যাচ্ছে প্রতিরক্ষা কৌশলেও। পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণে গোলাবারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে বাংলাদেশ। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশের প্রতিরক্ষা আমদানির উল্লেখযোগ্য বৃদ্ধি কতটা উদ্বেগ বাড়াচ্ছে ভারতের, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। একাত্তর ভুলে পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ, দুই দেশের কি চুক্তি হলো, এমন শিরোনামে বাইশ সেপ্টেম্বর একটি খবর প্রকাশ করে ভারতের আজতাক বাংলা পত্রিকায়। সেখানে লেখা হয়, বছরের পর বছর চলা শত্রুতা ভুলে বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে নতুন অস্ত্র চুক্তি করছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে সেই শত্রুতা ভুলে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তান থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে Bakhtar Shikan anti tank guided missile বা এটিজিএম কেনার সিদ্ধান্ত নিয়েছে। বক্তার শিকান মিসাইল কি, কেন এটি চিন্তা বাড়িয়েছে ভারতের? বক্তার শিকান এটিজিএম মূলত একটি ট্রাইপড মাউন্টেড মিসাইল লঞ্চার, যা দূরবর্তীভাবে নিয়ন্ত্রণ করা যায়। এটি তারের মাধ্যমে নির্দেশিকা সংকেত পাঠায় এবং উচ্চ বিস্ফোরক অ্যান্টি ট্যাঙ্ক ওয়ারহেড দিয়ে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম। মিসাইলটির দৈর্ঘ্য পাঁচ দশমিক এক তিন ফুট এবং ব্যাস চার দশমিক সাত দুই ইঞ্চি। পুরো সিস্টেমটির ওজন দুইশো পঞ্চাশ কেজি, যা সহজে সরিয়ে নেওয়া সম্ভব এবং এটি মূলত ট্যাঙ্কের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি। ফিনান্সিয়াল এক্সপ্রেসের আরেক প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে চল্লিশ হাজার রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে দুই হাজারটি ট্যাঙ্কের গোলা, চল্লিশ টন আরডিএক্স বিস্ফোরক এবং দুই হাজার নয়শো রকেটেরও অর্ডার দিয়েছে ঢাকা। চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তিনটি ধাপে বাংলাদেশকে এই গোলা বারুদগুলো দেবে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার অঞ্চলের দুই প্রবল পরাক্রমী শক্তি ভারত ও চীন। তবে আঞ্চলিক ভূ রাজনীতিতে বরাবরই নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে বাংলাদেশ। হাসিনার বিদায়ের পর পাকিস্তান থেকে যেভাবে সামরিক সরঞ্জাম আমদানি করছে বাংলাদেশ, তা ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সামরিক সহযোগিতার জোরদার হওয়ার ইঙ্গিত বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। একই সঙ্গে অনুমান করা যাচ্ছে, বাংলাদেশ তাদের প্রতিরক্ষা সক্ষমতা আরও বৃদ্ধি করতে চাইছে। বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয়ের এই কৌশলগত পরিবর্তনে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার হওয়া মানে ভারতের আঞ্চলিক চ্যালেঞ্জ আরও বাড়বে। শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিল ভারতের। তবে ঢাকায় এখন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এক নতুন সরকারের আগমন ঘটেছে। তারা ভারতের বদলে চীন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে বেশি আগ্রহী বলে মনে করছেন নয়াদিল্লি। বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী মনোভাব ক্রমেই বাড়ছে। বাংলাদেশের এই সকল ঘটনাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে ভারত।
ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সেনাবাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করার নির্দেশ দিয়েছেন। নজর রাখতে বলেছেন বাংলাদেশের উপর। ভারতকে যে কোনো ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ প্রতিবেশী দেশগুলি অস্থিতিশীল, যা ভারতের জাতীয় নিরাপত্তার জন্যেও চ্যালেঞ্জ তৈরি করতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পাকিস্তান থেকে অস্ত্র কেনার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।